চলো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা খুব সুন্দর দুটি ছড়া পড়ব। প্রথম ছড়াটির নাম আয় বৃষ্টি। আয় বৃষ্টি কোষে আমরা থাকি বসে, যা বৃষ্টি ধরে যা লেবু পাতায় গরম চা। আয় বৃষ্টি কোষে আমরা থাকি বসে, যা বৃষ্টি ধরে যা লেবু পাতায় গরম চা। দ্বিতীয় ছড়াটির নাম কুমড়োপটাশ। কুমড়োপটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে। খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে।